মর্নিং ফ্যামিলি, এই কদিন বাড়ি ছিলাম না, গাছগুলোর দিকে নজরও দেওয়া হয়নি। সো তোরা কি আমায় মিস করলি? আজ সানডে, এমনিই আমরা ইনডোর প্ল্যান্টগুলোকে একটু রোদে দিই, বাট আজকে না একদম বাইরে দেবো না। তার কারণ কিছুই না, অতিরিক্ত রোদ I think ওরা নিতে পারে না, কিরম নির্ঝুম হয়ে যায়। মানি প্ল্যান্টটা কি সুন্দর হচ্ছে না? কয়েকদিন তো বাগানের ওদিকেও যাওয়া হয়নি। আচ্ছা হেয়ার কাটটা ঠিকঠাকই না, খালি একটু ছোট হয়ে গেছে। এতদিন পর বাগানে এসেছি না, পুরো যেন বাগানটাই নতুন নতুন লাগছে। তবে কুমড়ো গাছের হালত খারাপ, কুমড়ো গাছ না লাউ গাছ আমি সেটাও জানি না। অঙ্গনটাই এত ফুল ফুটছে। বাড়ির ভিতরে যাওয়া যাক। আর আজ না সকাল থেকেই মারাত্মক ঘামছি। এখানের আপডেট বলতে ওই দোপাটি।
সকালে উঠেই আমার সবার প্রথমে মনে পড়েছিল যে ফ্রিজটাকে আজকে পরিষ্কার করতে হবে, এত নোংরা হয়েছিল। যাই হোক মোটামুটি আমি পরিষ্কার করেছি, এই দিকটা হয়েছে, এই দিকটা এখনো হয়নি। এই ঘরটা না পরিষ্কার করছিলাম। এই দিদি চাউমিন খাবি?
কিরে একদম তুই বানাবি?
তাহলে বানাচ্ছি আর কি। রেডি হয়ে গেছে গরম গরম চাউমিন। আর বুঝতেই পারছো আমার গালে আছে, আমি আগে থেকেই খেয়ে নিচ্ছি।
দেখেই তো মনে হচ্ছে ইয়ামি হয়েছে।
ভালো হয় রে।
না না ভালো,
এই আজকে কি হচ্ছে?
আমি দেখাচ্ছি, দাঁড়া ভালো করে পরে নিই, আস্তে করে, এখনো না কাঁচা আছে।
উরি বাপরে,
কেমন লাগছে? কেমন
সুন্দর,
এখনো না অনেকটা কাঁচা। এটা যে কোনো এক কালারের ড্রেস ওর এক কালারের শাড়ির সাথে পেয়ার আপ করা যাবে, তাই না? আমিও দেখছিলাম, ভালোই লাগছে।
খুব সুন্দর লাগছে।
এই হেয়ার কাট ও স্পা করতে গিয়েছিলাম না, ওখানে বলেই দিয়েছিল যে স্পায়ের পর থেকে তিন দিন চুলে কোনো শ্যাম্পু তেল এই জাতীয় দেওয়া যাবে না। আর তোমরা তো জানোই এই কদিন মানে বর্ষাকালের পর থেকে আমরা অনবরত মাথায় অয়েলিং করছি, কিছুই না, স্ক্যাল্পের অবস্থা খুব খারাপ, মানে চুল নেই। সো আজকে তিন দিন হয়ে গেছে, আজকে ভালো করে তেল মেখে না আমি শ্যাম্পু করব। অনেকেই না স্পাটার রিভিউ চাইছো যে চুলটা কীরকম আছে বা কতদিন কীরকম সাইন। সো আমি একটা কথাই বলি, আজ শ্যাম্পুটা করে নিই, তারপর তোমাদের বলবো। আজকে তো রবিবার, কিন্তু চিকেন নেই, যেহেতু ওই ভাত বাড়ি গিয়েছিলাম খেয়ে এসেছিলাম না। আর সত্যি কথা বলতে মাছও আজ পাওয়া যায়নি, শুধু ডিম ভাপার তরকারি হয়েছে। একেই মুখ খারাপ, কি করে খাবো জানি না। সো আমরা দেবীর রান্নাঘর, I think ওনাকে তো আমরা সবাই ফলো করি, ওনার দেখে একটাই ভর্তা টাইপের ট্রাই করছি।
কালো জিরে ভর্তা।
হ্যাঁ, এটার নাম হচ্ছে কালো জিরে ভর্তা, তবে আমি না রুম্পা বানাবে। আমি না একটু কাঁচা তেল দিয়ে মাখাচ্ছি, ওখানে যদিও কাঁচা তেলের কথা বলাই ছিল, ভুলে গিয়েছিলাম।
কেমন খেতে হয়েছে?
এটা ঝাঁঝালো, মুখ খারাপ থাকলে ভালো লাগবে, এতটুকু শিওর।
আর আজকে আমাদের ডিমের ঝোল, ডিম ভাপার ঝোল।
বিকেলে না একটু মেলায় যাওয়ার ইচ্ছা আছে। অ্যাকচুয়াল এত দূরের দূরের মেলা, আমরা নাম শুনলেই চলে যাই। আর সামনে মানে আমি যে স্কুলে পড়তাম ওর সামনেই মেলা হচ্ছে, আর যাবো না। বাট কী বলো তো, ওই যে বললাম এই কদিন এত বেরিয়েছি, বা সামনের সপ্তাহেও বেরোনোর এত প্ল্যান আছে না, বাড়িতে থাকার ইচ্ছে ছিল, তবে মেলার নাম শুনেছি আবার খাদি মেলা, সো যাচ্ছি। ওয়েদারটাও তো ঠিকঠাকই এখনো পর্যন্ত, চুলটা ঠিক আছে, পুরো শুকিয়ে গেলে বলছি।
ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আমরা ঘুরতে যাবো দিদি কটার সময়? সাতটা।
সাতটা, তুই মোটামুটি নদীর ধার থেকে সাড়ে ছটার আগে চলে আসিস। সাড়ে ছটার আগে নয়, সাড়ে ছটায় চলে আসিস।
আমি একটু ঘুরে আসি তাহলে।
একদম যা।
মানে আজকে ভেবেছিলাম নদীর ধারে যাবো না, দিদি বললো যা না ঘুরে আয়, ঘুরে এসে রেডি হয়ে চলে যাবি কোনো। বললাম বাহ ভালোই হলো। বন্ধু আমার এই জামাটা কেমন?
খুব সুন্দর।
খুবই।
ওটা পরেই চলো আজ নদীর।
মানে পুজোর যে হারে জামা পরা শুরু করেছি, পুজো অবধি কিছু বাঁচলে বাঁচি। আজকে এই ইয়েলো কুর্তিটা পরেছি, যাচ্ছি কোথায় তো এতক্ষণে বুঝেই গেছো। ঘড়িতে পৌনে সাতটা, তুই কিছু বলতেও পারিস।
আমি তো পুরানো জামা পরেছি, আমি সেই জন্য আর কিছু বলতেই পারলাম না।
আচ্ছা চলো রাস্তায় যেতে যেতে কথা বলি।
টাটা বন্ধু, টাটা।
জয়শ্রী আর মাকে এত করে বললাম, কিন্তু কি বলতো রাস্তায় আমাদের একটু কাজ আছে, সো যাবার পথটা আমরা হেঁটেই যাব, কাছেই, আবার খুব কাছেও নয়। জয়শ্রী তো যাবেই না, হাঁটাহাঁটি হলেই জয়শ্রী বাতিল, আর মা তো মেলা পার্বণে যেতেই চায় না। সো অগত্যা আমরা দুজন পূজালিতে অনেকগুলো কাজ আছে, একবার এটিএম এ যাবো, একবার এটিএম এ যাবো, কে জানে।
আগে কি? হ্যাঁ হ্যাঁ, এই এটিএমটা নিয়েছিস কি? একবার দেখে নে না।
আমি না ভাবছিলাম যে এটিএমটা হয়তো নেওয়া হয়নি, আজকে আমি ব্যাগটা গোছাইনি, যাই হোক মা মনে করে এটিএমটা দিয়ে দিয়ে, কারণ টাকা নেই ব্যাগে, এক টাকাও মনে হয়।
এটিএম আছে।
এত কিসের আওয়াজ দিচ্ছে, বেরো, টাক টাক, আবার খুচরো দিয়েছে তোকে। চলে গেছে হামলা করতে। ঠিক, হুম, বাপরে বাপ, এখানেই সাড়ে সাতটা বেজে গেল। আজও খোলা থাকবে তো?
আসলে দোকানে আজকে এত দেরি হয়ে গেল না, আর সিরিয়াসলি গয়না যত তোমরা পছন্দ করতে শুরু করেছো না, মেটেরিয়ালের দামও আকাশ ছোঁয়া। প্রচুর হেঁটে ফেলেছি, মানে একটাই কথা মনে হচ্ছে ভাগ্যিস আজকে মর্নিং ওয়াকে যাইনি। তবে তোমরা কি আজ শুনতে পাচ্ছ? এসে গেছি,
কথা হচ্ছে থাকবে তো না, সায়নের মতো গিয়ে দেখবি চলে আসতে হচ্ছে।
ভিড় আছে যেমনটা ভেবেছিলাম রবিবার।
হাই, হ্যাঁ তুমি ভালো আছো?
তুমি কেমন ভালো? কেনাকাটা হয়েছে না ঢুকছো? ও আমাদেরই মতো।
হ্যাঁ
এইদিকে ছেলেদের, আমার মনে হচ্ছে ছেলেদের জায়গায় ঢুকে গেছি আমরা।
হ্যাঁ, আমরা মানে এই তো শাড়ি আছে,
বিশ্বাস আছে, অভিজিৎ চৌধুরী
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, এইটা দক্ষিণ চব্বিশ পরগনা।
সহযোগিতা করছেন এবং ঢোলে আছেন জয়দীপ। সবাইকে ভালো নমস্কার এবং ধন্যবাদ। আজকের পরিবেশন ফাটিয়ে শিল্পী আসছে মঞ্চে পৃথা দে।
তো বড় এরিয়া নিয়ে হয়েছে, কি সুন্দর দেখতে রে এটা। তুই তুই আজকে আর যেতে পারবি না দেখবি।
বাইরে শাড়ির সাথে
সুন্দর দেখতে, হেভি দেখতে।
বাহ, সুন্দর দেখতে, মাত্র পঞ্চাশ টাকা দাম আছে।
ভালো দেখতে না, অন্যরকম। এই যে এক গুচ্ছ Jolsanchi র সাথে দেখা হয়ে গেছে, এ বলছে যে প্রচুর কমেন্ট করে। এবার আমাদের তো অনেক কমেন্ট আছে, সবাই কিন্তু রিপ্লাই দিই, তো তোমার কথা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
একবার হাই।
এসে দেখা হয়ে গিয়ে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, কত আছে?
আমার দড়ি কিনে বানিয়ে নেওয়া দরকার, তাই না?
বাপ রে বাপ, কি সুন্দর!
এই এ তো আমি মানে পাগল হয়ে যাব কিনতে শুরু করলে। ইনি বানাচ্ছেন এখানে জিনিসগুলো, আমি একবার দেখাই ভালো করে। এই যে না, সিরিয়াসলি কোথায় কোথায় প্রতিভা থাকে।
আচ্ছা, ওই পিসগুলো কত করে আছে ওই হলুদের? এইটা আবার চো
আমার মনে হয় ওটাও দেখতে চলো, আমরা কিন্তু ভালো লাগছে ওইটা, দেখ না না, আমি লাল হলুদটাই ওই একটা আমি
বাবা, এত কষ্টে ফুলগুলো পছন্দ করলাম, স্ট্যান্ড নেই।
দেখাই যায় না, চিনিস তুই?
অনেক জ্বালায় জ্বলে ও দয়া, এবার দাও গো সমন সাক্ষী দেব, হব সর্বনাশী। আমায় খুন করেছে, আমায় খুন করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাসি, আমায় খুন করেছে, খুন করেছে ও বাসি।
ভালো
সুন্দর গলা না, খেতে ইচ্ছা করছে না ভাই,
চলো বেরিয়ে যাই, অটো ধরবো।
মানে আমার রেগুলার হয়ে গেছে বেরো আর জুতো ছেড়ে। আমার মনটা না একদম ভালো নেই, মানে খাদিমেলা থেকে কিছুই নেওয়া হলো না।
আরে ফুলটা আমরা নেবই।
একটা এত পছন্দ হয়েছিল আর দামটাও ঠিক ছিল, মানে ইচ পিস তোমার কুড়ি টাকা করে ছিল, বেশ কম।
হ্যাঁ ওই করে ছিল, হ্যাঁ
কিন্তু ওখানে কোথাও স্ট্যান্ড নেই, মানে
হ্যাঁ, আর যে কটা স্ট্যান্ড আছে ওগুলো ওনাদেরই বললো,
ওনাদেরই মানে ফুল রাখার কাজে ওনারা ব্যবহার করছেন। আমাদের বলছে তোমরা একটা ফুলদানিতে গিয়ে রেখে দেবে, বাট ওর স্টিকগুলো না অনেকটা বড় বড়,
আর ওগুলো ওই বাঁশের না হলে জিনিসটা মানান আসবে।
মানান আসবে না।
মারাত্মক গরম হচ্ছে, মারাত্মক।
মানে আমরা না ভাবি সে পূজালি অব্দি অটো এসে কি হয়, তার থেকে বেশি আমরা ভেতরে হাঁটি।
হ্যাঁ
অটোকে এখনো পর্যন্ত দরকার আমি কোনোদিন পাইনি।
চলে এসেছি, বাড়ি ফিরেই খেতে বসে গেছি। আজকে তো দেখতেই পাচ্ছ কি হয়েছে। আমি আমার জন্য আলু ভাজা হয়েছে, কারণ আমি রুটি দিয়ে সিমুই খেতে পারি না। আর সিমুই যে আমি খাবো না তা কিন্তু নয়, সেদিকে আছে আমার আলাদা। তো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।